বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দিবেন?
এটাতে ম্যাট্রেস আছে, আপনার দুইটা বালিশ আছে, বালিশের কভার, বিছনা চাদর, তারপর সাইড বক্স, তারপর হচ্ছে যে আপনার সোফার সাথে আটচল্লিশ পিসের আপনার ফোম কভার, একটা সুন্দর মানের ফুল বক্স খাট।
ম্যাট্রেস আছে, বালিশ আছে, কাভার, চাদর। আচ্ছা, এটা হবে হেড সাইডের ডিজাইনটা আর এটা হবে লেগ সাইডের ডিজাইন, একদম পুরা ম্যাচিং করা থাকবে।
এটা হেড সাইড, এটা লেগ সাইড, জি দুই পাশে সেম ডিজাইন কাজ করা, ম্যাচিং করা থাকবে।
আচ্ছা,
আর পাশে আপনার পাচ্ছেন একটা ওয়ার্ডরোব, পুরাটা সলিড কাঠের ভাই, ঢুকে যেতে পারবে।
ওয়ারড্রপ, দুই খাটের সাথে কিন্তু একটা side box ফ্রি পাবেন।
side box free থাকবে। টেন মিলি গ্লাসের ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল পাচ্ছেন।
টেন মিলি গ্লাসের ছয় চেয়ারের ডাইনিং, দেখেন একদম র অবস্থায় আছে।
দেখেন র অবস্থা আছে, চেক করে নেবেন যে আকাশমণি কাঠ দিচ্ছে কিনা, তারা যাচাই করে নিতে পারেন।
দোকানে আসলে স্বচক্ষে দেখে শুনে যেন যাচাই বাছাই করে নিতে পারেন।
এখানে পাচ্ছেন আপনার পাঁচ সিটের সোফা, ফোম কভারের আটচল্লিশ পিস প্যাকেজ সহ, যে এখানে আপনার টি টেবিলের উপরে পর্দাও থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এদিক থেকে foam, foam cover,
তিন চাল ড্রেসিং টেবিল পাচ্ছেন, দুই চাল ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন।
wall cabinet. এই বেডরুম সেটটা যদি আমাদের দর্শকরা অর্ডার করতে চায় কত টাকা অগ্রিম করতে হবে?
এক হাজার টাকা অ্যাডভান্স করে।
ফুল বেডরুম সেটটা আমরা কি কাঠে তৈরি করলেন?
এটা আমাদের সম্পূর্ণ আকাশমণি কাঠে, তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি থাকবে মেমোতে লিখে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোরসে। আজকে দেখাবো কুরবানী ঈদ উপলক্ষে অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেট। ফুল ভিডিওটা দেখবেন তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন এই বেডরুম সেট কিনলে কি কি ফ্রি থাকবে, সবকিছু জানবো আমি আশিক ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
কুরবানী ঈদ উপলক্ষে নাকি একটা বেডরুম সেট সাজাইছেন।
সবসময় তো একটা নয় একটা উপহার নিয়ে আসি, এবারও একটা সুন্দর একটা উপহার নিয়ে আসছি।
আচ্ছা, এই বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দিবেন?
এটাতে ম্যাট্রেস আছে, আপনার দুইটা বালিশ আছে, বালিশের কভার, বিছনা চাদর, তারপর সাইড বক্স, তারপর হচ্ছে যে আপনার সোফার সাথে আটচল্লিশ পিসের আপনার ফোম কভার সেট, একদম সেট।
ম্যাট্রেস আছে, বালিশ আছে, কাভার, চাদর। আচ্ছা, ফোম কভারের সেট,
তারপর হচ্ছে টেন মিলি গ্লাসের ডাইনিং এর, এটা হচ্ছে এটার চমক।
আবার নাকি গাড়ি ভাড়াও ফ্রি,
আবার গাড়ি ভাড়া হোম ডেলিভারি ফ্রি, সাথে সাততলা পর্যন্ত যদি লেবার কস্টিং লাগে সেটাও আমার ফ্রি, একদম ফিটিং করে দিয়ে আসবো।
ফিটিং করে দিয়ে আসবেন। আচ্ছা, আমাদের দর্শকরা অনেকেই আছে প্রবাসী ভাইরা ভিডিও করলে ফার্নিচার দেখেন, অনেকেই আছে সরাসরি দোকানে আসতে চান, আসতে পারবে তো?
জি অবশ্যই, তো দোকান দিছি, শোরুম দিছি তো মানুষকে দেখানোর জন্য।
ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, একদম লেক সিটি গেটে, বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোর।
বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোর। আমরা যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে একটা কথা না বললেই নাই, সেটা হচ্ছে অ্যাডভান্সের ব্যাপারটা। যে কোনো জায়গাতে যে কোনো পণ্য কিনবেন আগে দোকানদারের সাথে যোগাযোগ করবেন, দোকান আছে কিনা, দোকানদার দোকানে থাকে কিনা যাচাই বাছাই করে তারপরে যে কোনো জিনিসের অর্ডার কনফার্ম করবেন, অথবা না ছাড়া কিন্তু আপনার প্রতারণার শিকার হবেন।
যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন থাকে কিনা, অর্ডার কনফার্ম করবেন। প্রতারণা হওয়ার সর্বোচ্চ সুযোগ থাকতে পারে।
আচ্ছা আশিক ভাই, আমরা একটু আইটেমগুলো যদি দেখি।
আমাদের আইটেমটা থাকতেছে একটা সুন্দর মানের ফুল বক্স খাট।
ফুল বক্সের খাট।
এটা হচ্ছে দুই ইঞ্চি থিকনেসের মধ্যে লাভ ডিজাইনের কাজ করা থাকবে।
আচ্ছা, আমরা একটু ফিটনেসটা যদি দেখি, দুই ইঞ্চি এবং পিছনে পুরা কাঠ দেওয়া আছে।
থিকনেসটা পুরো দুই ইঞ্চি, দেখেন পিছনে সলিড কাঠ, এখানে কাঠটা ঢাকা হয় নাই, মানুষের চেক করে নিতে পারবে। হ্যাঁ, এটা হেড সাইড, এটা লেগ সাইড, জি দুই পাশে সেম ডিজাইন কাজ করা, ম্যাচিং করা থাকবে।
এটা হবে হেড সাইডের ডিজাইনটা আর এটা হবে লেগ সাইডের ডিজাইন, একদম পুরা ম্যাচিং করা থাকবে। আচ্ছা,
আর পাশে আপনারা পাচ্ছেন একটা ওয়ার্ডরোব, পুরাটা সলিড কাঠের ভাই।
ওয়ারড্রপ, দুই ভিতরের অপশনগুলো ভাইয়া, এই যে এগুলো কিন্তু সবই কাঠের হবে এবং এরকমের চারটে ডয়ার পাবেন, একটা বিগ সাইজের পাল্লা পাবেন এবং এই খাটের সাথে কিন্তু একটা side box ফ্রি পাবেন।
হ্যাঁ, বলে একদম পুরো কাঠের, কাঠের মধ্যে পাচ্ছে। চারটা ডয়ার, একটা পাল্লা পাচ্ছেন, পাল্লা বা এই পাল্লার ভিতরে একটা মানুষ সুন্দর অনায়াসে ঢুকে যেতে পারবে। side box free থাকবে।
আচ্ছা, টেন মিলি গ্লাসের ছয় চেয়ারের ডাইনিং, দেখেন একটু চেয়ারটা উল্টান তো ভাই, আমরা যদি দেখি ভিতরের অপশনগুলো, এই যে দেখেন একদম র অবস্থায় আছে, দোকানে আসলে স্বচক্ষে দেখে শুনে যেন যাচাই বাছাই করে নিতে পারেন।
এরপর আপনি পাচ্ছেন একটা টেন মিলি গ্লাসের ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল পাচ্ছেন। এই ভাই এই দেখেন ভাই একটা জিনিস দেখেন, এই যে অপশনটা গুলো দেখেন র অবস্থা আছে, চেক করে নেবেন যে আকাশমণি কাঠ দিচ্ছে কিনা, তারা যাচাই করে নিতে পারেন। এখানে পাচ্ছেন আপনি পাঁচ সিটের সোফা সেট ভাই, পাঁচ সিটের টু টু আর ওয়ান।
আচ্ছা, এদিক থেকে পাঁচ সিটের সোফা, এটা হলো টু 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 ওয়ান, এই হচ্ছে পাঁচ সিটের সোফা, সাথে টি টেবিল আর ফোম ফোম কাভার
জি, এই যে টু টু ওয়ান। এখানে দুইটা বড় টি টেবিল, একটা ছোট টি টেবিল থাকবে। ফোম কভারের আটচল্লিশ পিস প্যাকেজ সহ, যে এখানে আপনার টি টেবিলের উপরে পর্দাও থাকবে ইনশাল্লাহ, সব ফ্রি থাকবে।
এগুলো ফ্রি থাকবে।
তিন চাল ড্রেসিং টেবিল পাচ্ছেন, সুন্দর ডিজাইনের তিন চাল ডিজাইনের মধ্যে আবার এখানে দুই চাল ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট পাচ্ছে।
তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট।
তাছাড়াও যদি এখানে যদি চয়েস না হয়, যে কোনো চয়েস আমি দিতে পারবো।
হুম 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 আচ্ছা, মানে এদিকে আরো ওয়াল ক্যাবিনেটের কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু এই ওয়াল ক্যাবিনেটগুলোর ডিজাইন চেঞ্জ করে নিতে পারেন।
এখানে অনেক আইটেম আছে,
জুম করে দেখাইলাম, স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, অবশ্যই অবশ্যই আশিক ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে পারবেন। জি জি, এই দেখেন সম্পূর্ণ কাঠের ভাই, কোনো ধরনের বোর্ড নাই, সম্পূর্ণ কাঠের।
আমরা একটু ভিতরে অপশন কেমন আছে খুলে দেখবো আশিক ভাই। এই যে দেখেন, এই দেখেন পুরাই কিন্তু কাঠ ব্যবহার করা আছে। আশিক ভাই, এই যে সেলফগুলোতে দিচ্ছেন, এই সেলফগুলা এগুলোও কাঠের হবে।
সেলগুলোও কাঠের, এগুলোও কাঠের, তিনটা সেলফ আছে কাঠের।
আর তো অবশ্যই কেয়ারিং এর ব্যবস্থা রাখছেন, দুই ভাগে ভাগ করে আপনারা এদিক ওদিক নাড়াচাড়া করতে পারেন।
কেয়ারিং এর যে ডাবল পার্ট আলাদা খোলা যাবে, ইউজ করতে পারবেন। যেগুলো আপনি করেন ডয়ারগুলো কাঠ দিয়ে আমরা তৈরি করছি, আমরা কোনো ধরনের ডয়ার
এই যে এই ড্রেসিং টেবিলের যে একটা ডয়ার, একটা সামান্য ছোট্ট একটা ডয়ার, এটার এই পিঠ ওই পিঠ দেখেন সম্পূর্ণ রং ছাড়া কাঠ দেওয়া আছে, যেন আপনারা ঘরে বসে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারেন, যাদের হাতে একটু সময় থাকে যেন শোরুমে এসে দেখে নিতে পারেন।
কাঠ দিয়েই তৈরি করা, বুঝতে পারেন আকাশমণি কাঠে আছে কিনা। শোরুমে চলে আসুন। হ্যাঁ, আমাদের প্যাকেজ
আচ্ছা, এই হচ্ছে আপনার প্যাকেজ। ডাইনিং টেবিলটা দেখাইলাম টেন মিলি গ্লাস সহ, পায়াটার ডিজাইন কিন্তু হবে এইরকম ভিক্টোরিয়া শেপের, চেয়ারের ডিজাইনটাও কিন্তু সেম, একদম ম্যাচিং করা।
অনেক সুন্দর, ভিক্টোরিয়া শেপ অনেক সুন্দর ভাই, এই দেখেন ম্যাচিং করা।
যেহেতু একটা বেডরুম প্যাকেজের ভিডিও তৈরি করতেছেন বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোরস থেকে আশিক ভাই, বিগত ঈদ উল ফিতরে কিন্তু সেম একটা প্যাকেজ দিয়েছিলাম, কম পক্ষে পাঁচ থেকে ছয় লক্ষ আমাদের দর্শকরা সাড়া দিয়েছিলেন।
জি জি, প্যাকেজ দিচ্ছিলাম, সারা দিয়েছিল,
আশা করি ঈদুল আজহা উপলক্ষেও যে প্যাকেজটা সাজিয়েছেন বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোরস থেকে, সেম কোয়ালিটি সেম আইটেমগুলো থাকবে এবং দাম দরে কিন্তু হাতের নাগালই থাকবে।
একদমই হাতের নাগালে ভাই।
আচ্ছা, এই ফুল বেডরুম সেটটা আমরা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা আমাদের সম্পূর্ণ আকাশমণি কাঠে, তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি থাকবে মেমোতে লিখিত।
আচ্ছা, এই বেডরুম সেটটা যদি আমাদের দর্শকরা অর্ডার করতে চায় কত টাকা অগ্রিম করতে হবে?
এক হাজার টাকা অ্যাডভান্স করে, কিন্তু যদি প্রবাসী ভাইরা প্রতারণার শিকার হয়ে থাকেন, এমন প্রবাসী ভাইরা যদি আমার সাথে কমিউনিকেশন করেন, তাদের বিনা অ্যাডভান্সে মাল পাঠাবো, শুধুমাত্র পাসপোর্ট আর ভোটার আইডি কার্ডের ফটোকপি দিয়ে।
হুম, দেখেন সঠিক ঠিকানা দিয়া অর্ডার কনফার্ম করবেন। যে কয়টা আইটেম ভিডিওতে দেখানো হয়েছে স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন।
প্রত্যেকটা আইটেম তো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব যে কি কি যাচ্ছে, চেক করে রাখবে, ভিডিও কল দিবে, স্ক্রিনশট টাকা দিয়ে দিবে।
এই আইটেমগুলো যাওয়ার পরে মিলাইয়া বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
জি,
তো আশিক ভাই, আমাদের দর্শকরা যদি এই বেডরুম সেট নিতে চায় কত টাকা প্রাইস রাখবেন?
আমাদের এক লক্ষ সত্তর হাজার টাকার প্যাকেজে এবার দশ হাজার টাকা ছাড়ে বুড়িগঙ্গা ফার্নিচার আপনাদের bogura vlogs মাধ্যমে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এক লক্ষ ষাট হাজার ফুল বেডরুম সেট, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম বাড়ি পর্যন্ত।
এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার সম্পূর্ণ একদমই ফ্রি, একদম ফ্রি ডেলিভারি চার্জ, একদম ঘরে সাজানোর আগ পর্যন্ত যত ধরনের কস্টিং আছে সব আমার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদের দর্শকরা অনেকেই আছে যাদের তিনটে চারটে আইটেমের প্রয়োজন,
জি, তারা আমাদের কাছ থেকে ভেঙে ভেঙে নিতে পারবে সিঙ্গেল আইটেম।
সিঙ্গেল আইটেম দিতে পারবেন।
আমার হিউজ আইটেম, ঘর সাজাতে যার যেটা প্রয়োজন সে এক পিস আইটেম নিলেও আমার ডেলিভারি ফ্রি, দশ পিস আইটেম নিলেও ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ডাইনিংগুলোর দাম কেমন রাখেন?
এই ডাইনিং আপনার ছয় চেয়ারের গোল রাউন্ড ডাইনিং টেবিল মাত্র বিশ হাজার টাকা, সোফা সেট পাচ্ছেন বিশ হাজার টাকা।
আর এই সোফা সেটগুলো ভাইয়া? আচ্ছা,
তারপর আপনার যে কোনো ডিজাইনের ওয়ার্ডরোব পাচ্ছেন বিশ হাজার টাকা ভাই।
ওয়ার্ড্রোব আছে দেখেন, এই যে
এই দেখেন যে কোনো ওয়ার্ডরোব নেন মাত্র বিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই, ড্রয়ার গুলো কাঠের, ব্যবহার করা আছে সম্পূর্ণ, এগুলো বিশ হাজার টাকা।
যে কোনো একটা নিতে পারবো, ভিতরে বাইরে সবই কাঠের।
আলনাগুলো পাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। আর আমার এখানে বিস্কিট ডিজাইনের ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন পঁচিশ হাজার, আর এগুলো পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
সাত হাজার টাকায়। আর তারপরেরটা,
যার যেটা আপনার পছন্দ ওয়াল ক্যাবিনেট, সম্পূর্ণ ওয়াল ক্যাবিনেট ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন শাড়ি আকাশমণি কাঠের, হ্যাঁ শাড়ি আকাশমণি কাঠের মাত্র ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
ভেতরের গুলো আগে দেখে নেবেন। আচ্ছা আচ্ছা,
যশোরের শিলকরই মাত্র আপনার বাইশ হাজার টাকায়, এখানে তেরো হাজার টাকায় বেলজিয়াম আকাশমণি কাঠ, এখানে ছাব্বিশ হাজার টাকায় দুই রাউন্ডের আপনার হচ্ছে আলমারি, এখানে মাত্র ছাব্বিশ হাজার টাকা যে কোনো ডিজাইনের আপনাদের ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলমারি, আচ্ছা গুলা, আচ্ছা,
এই পাশে বিশ হাজার টাকা করে খাট পাচ্ছেন। মানে একটা মেজর আপনার জিনিস নাই যেটা আমরা আপনাকে বিগ সাইজের জিনিস কম প্রাইসে দিচ্ছি না,
ওরে ভাই রে ভাই, মানে আশিক ভাইয়ের সরল সোজা মনের উদ্দেশ্য হচ্ছে আপনি যদি প্যাকেজ নিতে চান প্যাকেজও নিতে পারেন, যদি প্যাকেজের থেকে
আবার খুচরা আইটেমও নিতে পারেন। কিন্তু আপনার একটা আইটেম নিল পাইকারি রেটে পাচ্ছে, প্যাকেজ নিল পাইকারি রেটে পাচ্ছে, সুযোগ সুবিধা ভাই।
এই হচ্ছে সুযোগ সুবিধা। আচ্ছা আশিক ভাই, এগুলোর প্রাইসটা বলে দেন একটু।
মাত্র বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আর এগুলো মাত্র তেত্রিশ হাজার টাকা করে বিক্রি, তেত্রিশ হাজার টাকা, তাও তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই দেখেন তিন পাল্লার আলমারি একদম বিগ সাইজের, তেত্রিশ হাজার টাকা।
আর এখানে ছাব্বিশ হাজার টাকায় আড়াই ইঞ্চি ফুল বক্স খাট, আর তিন ইঞ্চি ডিজাইনের আপনার ফুল বক্স খাট, leg side head side same কাজ করা, এগুলো সূর্যমুখী দেখেন দুই ইঞ্চি দাবিয়ে কাজ করা, পুরাটা কিন্তু হাতের নকশা ভাই।
আচ্ছা, এদিক থেকে ফুল বক্সের খাট।
এটা যশোরের আপনার অরিজিনাল আকাশমণি কাঠ।
আচ্ছা আচ্ছা,
আমরা এগুলো রাখতেছি পঁয়ত্রিশ হাজার টাকা, আর এগুলো রাখতেছি বিশ হাজার টাকা সূর্যমুখী ডিজাইনের দুই ইঞ্চি থিকনেসের ফুল বক্স, এগুলো লেগ সাইড সেম হবে।
দাম কেমন হয় এগুলো? পঁয়ত্রিশ হাজার টাকা। হুম হুম আচ্ছা আশিক ভাই, আমাদের দর্শকদের অনেকেরই কমেন্ট থাকে যে ভাই এই খাটগুলোর সাথে আপনারা বিছানা ব্যবহার করেন কি কাঠের,
আমরা বিছানা দিয়ে থাকি মেহগনি কাঠের এক ইঞ্চি থিকনেসের বিছানা, যেটা আমরা চল্লিশ হাজার টাকার খাটেও দিই, বিশ হাজার টাকার খাটেও দিই, তেরো হাজার টাকার খাটেও দিই, প্যাকেজের সাথেও।
এবং প্যাকেজের সাথেও যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিক থেকে লাভ মডেলের বাইশ হাজার।
এটা মাত্র বাইশ হাজার টাকায়, এটা বাইশ হাজার টাকায়, এটা বাইশ হাজার, আর যেটা মাত্র বিশ হাজার টাকায়, সেমি বক্স রাখতেছে ষোলো হাজার টাকায়।
আচ্ছা একটা, আচ্ছা তারপর একটা,
এই পাশে আপনার সূর্যমুখী গ্লাস সাইড, এটা মাত্র বিশ হাজার টাকা, এটা রাখতেছে আড়াই ইঞ্চি থিকনেসের মাত্র পঁচিশ হাজার টাকা।
এই যে এখানে একটা আছে ভাই, এর থেকে একটু কমের মধ্যে কিছু কালেকশন দেখান, একদম মানে হাতের নাগালে দাম।
এর একটু কমের মধ্যে যে তেরো হাজার টাকায় আপনার মেহগনি কাঠ, তেরো হাজার, তেরো হাজার। হ্যাঁ, আর যে আকাশমণি কাঠের ফুল বক্স, এগুলো দেখেন স্কোয়ার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, আর কি এগুলো মাত্র তেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
জি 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 তেরো হাজার টাকায়।
আর এই যে এই পাশের মাত্র বারো হাজার টাকায়, এগুলো বারো হাজার টাকায় মেহগনি কাঠ।
এই যে এগুলো বারো হাজার টাকা।
আর আমাদের এই যে যশোরের আপনার করই আছে, এটা হচ্ছে মাত্র তেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম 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 তেরো হাজার টাকা, ব্যাচেলার খাট যেটা বলা হয়।
সিঙ্গেল দের জন্য, ব্যাচেলারদের জন্য মাত্র আট হাজার টাকা যশোরের করইয়ের খাট।
আচ্ছা আশিক ভাই, এদিক থেকে কিছু ড্রেসিং টেবিল দেখান আমাদের।
ড্রেসিং আপনি পাচ্ছেন মাত্র দশ হাজার টাকা, আর এগুলো তেরো হাজার।
এটা দশ হাজার, তেরো হাজার, এটা এই যে একটা সাল, এই যে একদমই
এই যে একটা তেরো হাজার, এটা তেরো হাজার, এটাও তেরো হাজার রাখতেছি। এই এক চাল ডিজাইনের মধ্যে এটা তেরো হাজার টাকা। ডাবল রাউন্ডের এটা পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়।
দেখেন উচ্চতায় কিন্তু কমপক্ষে সাত ফিটের কাছাকাছি, দাম কিন্তু হাতের নাগালে।
অনেক বড় দেখেন, আমরা কতটুকু, আমরা সাত ফিটেরও বেশি ওই নকশা ধরলে, একদমই কম প্রাইসে ষোলো হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি, একদম বার্নিশ নকশা গ্লাস গ্লাস যা লাগবে যাবতীয় সব কমপ্লিট করে বাসায় সাকসেস ডেলিভারি হওয়ার পর আপনি টাকা দিবেন।
আচ্ছা, এটা কিন্তু কুরবানী ঈদ উপলক্ষে এই অফারগুলা, অবশ্যই এটা স্ক্রিনশট দিলে আশিক ভাই সহজে বুঝতে পারবে।
অফারগুলা সহজ হবে না।
আচ্ছা
এখানে কলস পেস্টিং এর খাট পাচ্ছেন তেইশ হাজার টাকায়, এটা পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়, এটা পাচ্ছেন দুই ইঞ্চি থিকনেসের বাইশ হাজার টাকায়, তেরো হাজার টাকায় আপনার ড্রেসিং, এই যে পনেরো হাজার টাকায় ড্রেসিং, ষোলো হাজার টাকায় ড্রেসিং, এখানে আপনার বিশ হাজার টাকা জালি কাটা লাভ ডিজাইনের দুই ইঞ্চি থিকনেসের আকাশমণি খাট, পঁয়ত্রিশ হাজার টাকা আপনার এই তিন ইঞ্চি থিকনেসের আপনার এই সেই ডাবল কলসের পেস্টিং, যেটা ভাইরাল একটা খাট, লেগ সাইড এই যে দেখেন তিন ইঞ্চি খাট, দুইটা সেম ডিজাইনে কাজ করা, leg side same.
আচ্ছা, তারপরে তারপরে আচ্ছা এই দেখেন এইটা, এইটা পনেরো হাজার, ডাবল ব্যালকনি। আচ্ছা এইটা দেখবো একটু ভাই, এটার লেগ সাইড, লেগ সাইড কেমন হবে? এই একদমই ম্যাচিং, মানে head side leg side এক ডিজাইনের।
এখানে যে আপনার তেরো হাজার টাকা ড্রেসিং, এখানে আপনার তেরো হাজার টাকা ড্রেসিং, আঠারো হাজার টাকায় আপনার সবচেয়ে উন্নত মানের ড্রেসিং।
এই তেরো হাজার, তেরো হাজার, আঠারো হাজার টাকায় কোয়ালিটি ফুল একটা ড্রেসিং টেবিল।
তো কাস্টমাররা তাদের সাধ্যের মধ্যে সবচেয়ে কম প্রাইসের মধ্যে ভালো আইটেমগুলো আমার দোকান থেকে নিতে পারবে।
হুম হুম
যার যেমন প্রাইস, যার যেমন ক্রয় ক্ষমতা আছে, তিনি তার ওই প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আমার কাছ থেকে সব ধরনের ফার্নিচার পাচ্ছে, তাও উন্নত মানের আকাশমণি কাঠের।
আচ্ছা আচ্ছা আশিক ভাই, আমাদের দর্শকরা অনেকেই ফেসবুকে কমেন্ট করেন, অনেকেই ইউটিউব চ্যানেলে কমেন্ট করেন যে ভাই আমরা তো শোরুমে আসতে পারি না, সেক্ষেত্রে কি স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে ঘরে বসে পণ্যগুলো পছন্দ করতে পারবো?
জি জি অবশ্যই তারা আমাকে ভিডিও কল দিবে, দেখে নিবে, যেমন দেখবে তেমন মাল বাসায় যাবে, যাওয়ার পরে দেখে মালের টাকা দিয়ে দিবে।
আচ্ছা, আমরা সিঙ্গেল সিঙ্গেল আইটেম দেখালাম এবং বেডরুম সেটটা দিয়ে শুরু করছিলাম। এই বেডরুম সেট কিন্তু গত ঈদুল ফিতরেও ভাইরাল ছিল।
জি
আশা করি আমাদের দর্শকদের কাছে এমনই একটা প্যাকেজ দিলাম যেন ওইভাবেই সাড়াটা পাওয়ার আশা করা যায়।
সারা পাওয়া যায় অফকোর্স।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখলেন, এবং পছন্দ হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আশিক ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
জি আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, একদম লেক সিটি গেট, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে দশ টাকা ভাড়া নেয়।
তো আপনাদের শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিন। হুম হুম আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি।